কুমিল্লায় হেযবুত তওহীদের ঈদ পুনর্মিলনী ও ঐক্যের বার্তা। মোহাম্মদ রবিউল আলম, কুমিল্লা প্রতিনিধি। কুমিল্লায় হেযবুত তওহীদের ঈদ পুনর্মিলনী ও জেলা কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে সংগঠনের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা শান্তিপূর্ণ রাষ্ট্র গঠনে ঐক্যের আহ্বান জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমিল্লা জেলা হেযবুত তওহীদের সভাপতি ওমর ফারুক। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনটির সাধারণ সম্পাদক নিজামুদ্দিন। তিনি বলেন, বিশ্বের সাতান্নটি মুসলিম প্রধান দেশে বিপুল সম্পদ ও জনশক্তি থাকলেও মুসলিমরা আজও নিপীড়িত ও অপমানিত। মুসলিম দেশগুলো একের পর এক ধ্বংস হচ্ছে, আর এই ষড়যন্ত্রের লক্ষ্যে এখন বাংলাদেশের মতো দেশও। তাই দেশের স্বাধীনতা ও স্বার্থ রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরও বলেন, আমরা যদি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা অনুযায়ী ঐক্যবদ্ধ না হই, তাহলে দেশ বিদেশের শক্তির খেলায় ব্যবহৃত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মদিনা রক্ষা করেছিলেন, আমাদেরও সেভাবে বাংলার মাটি রক্ষা করতে হবে। অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে ছিলেন সংগঠনের কেন্দ্রীয় শিক্ষা ও প্রশিক্ষণ বিভাগের সহ সম্পাদক রাকিব আল হাসান। ইসলাম কেবল ব্যক্তি জীবনের জন্য নয়, এটি পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা। কিন্তু আমরা কেবল নামাজ রোজায় সীমাবদ্ধ থেকে ইসলামকে ব্যক্তি পর্যায়ে রেখে দিয়েছি, ফলে সমাজে অন্যায়, অবিচার ও বিভক্তি ছড়িয়ে পড়েছে। তিনি বলেন, আল্লাহর হুকুম ছাড়া কোনো সংস্কার বা নির্বাচন সমাজে শান্তি ফিরিয়ে আনতে পারবে না। তাই ইসলামী নীতিমালাকে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করতে হবে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নারী ও শিশু বিভাগের সম্পাদক সুলতানা রাজিয়া, চট্টগ্রাম বিভাগীয় নারী সম্পাদক জুবেদা আক্তার বেবি, কুমিল্লা অঞ্চলের সভাপতি সাইফুল ইসলাম সহ অন্যান্য নেতারা। সঞ্চালনায় ছিলেন কুমিল্লা জেলা হেযবুত তওহীদের নারী সম্পাদক সেলিনা আক্তার ইতি। অনুষ্ঠান শেষে জেলা কমিটির নতুন নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং ফটো সেশনের মাধ্যমে আয়োজনের সমাপ্তি ঘোষণা করা হয়। পুরো অনুষ্ঠানে কয়েক হাজার নেতাকর্মীর উপস্থিতি ছিল লক্ষ্য করার মতো। হেযবুত তওহীদ নেতারা জানান, তারা দেশের শান্তি, সম্প্রীতি ও প্রকৃত ইসলাম সমাজ ব্যবস্থা কায়েমের লক্ষ্যেই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছেন।
দুটি আয়াত উল্লেখ করছি। সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত।
অন্য কোনো পথ নাই। সুতরাং আজকে যতই আঘাত আসুক, যতই কষ্ট আসুক, যতই আপনাদেরকে ভুল বুঝুক, ওই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীর অপপ্রচারে যতই আপনাদেরকে বাধা সৃষ্টি করুক, আপনারা কোনো কিছুর সামনে মাথা নত করবেন না।